বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিখন একাডেমি চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা যারা ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তোমাদের সমাজ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সমাজ বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো প্রশ্নের উত্তর তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখা যায় সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ কি কি, যে সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ হলো যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাম্রাজ্যবাদ নীতি, সেনাবাহিনীতে সিপাহী পদের ভারতীয়দের সংখ্যাধিক্য, তারপর ভারতের বিভিন্ন এলাকার সৈন্যদের মধ্যে সামাজিক বিশৃঙ্খলা তৈরি, আঠারোশো ছাপ্পান্ন সালের পর ভারতের বাইরেও সৈন্যদের কাজ করার নির্দেশ দেওয়া, কামান ও বন্দুকের কার্তুজ পিচ্ছিল করার জন্য গরু এবং শূকরের চর্বি ব্যবহার, গুজব নিয়ে ধর্মীয় অশান্তি তৈরি। এরপর তোমাদের দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে যে ব্রিটিশ শাসনের দুটি ভালো ও দুটি খারাপ দিক উল্লেখ করো। যে ব্রিটিশ শাসনের দুটি ভালো দিক হলো যে নতুন নতুন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ছাপাখানা প্রতিষ্ঠার ফলে শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়, এবং দুই নম্বর হচ্ছে সড়কপথ ও রেলপথ উন্নয়ন এবং টেলিগ্রাফ প্রচলনের ফলে যোগাযোগ ব্যবস্থার বিশেষ উন্নতি হয়। আর ব্রিটিশ শাসনের দুটি খারাপ দিক হলো যে ভাগ করো শাসন করো নীতির ফলে এই দেশের মানুষের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ এবং অঞ্চলভেদে বিভেদ সৃষ্টি হয়। অনেক কারিগর বেকার ও অনেক কৃষক গরিব হয়ে যায় এবং বাংলা এগারোশো ছিয়াত্তর সালে বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়। এই হচ্ছে তোমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। এরপর তিন নম্বর যে প্রশ্ন রয়েছে, আবারও বলবো তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু ভিডিওগুলো তোমাদের কাছে যাবে না। বাংলা নবজাগরণে কারা অবদান রেখেছেন? উনিশ শতকে বাংলায় নবজাগরণ ঘটে। এই নবজাগরণে যারা অবদান রাখেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো হ্যাঁ যে রাজ রাজা রামমোহন রায়, তারপর হচ্ছে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, স্যার সৈয়দ আহমদ খান, সৈয়দ আমির আলী, নবাব আব্দুল লতিফ প্রমুখ ব্যক্তিবর্গ গণ রয়েছে। এরপরে তোমাদের বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে সে বর্ণনামূলক প্রশ্নগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখো যে প্রথমে যে প্রশ্ন দেওয়া আছে যে পলাশীর যুদ্ধের ফলে সম্পর্কে ফলাফল সম্পর্কে লেখো। যে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজয় বরণ করেন এবং বাংলা ইংরেজ শাসনের ভিত্তি স্থাপিত হয়। বাংলার স্বাধীনতার সূর্য সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুইশো বছরের জন্য অস্তিমিত হয়। নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর তার সেনাবাহিনীর প্রধান মীর জাফর আলী খান নামমাত্র নবাবী লাভ করেন, কিন্তু বাংলা, বিহার ও উড়িষ্যার শাসন ক্ষমতা ইংরেজদের হাতে চলে যায়। ইংরেজরা শাসন নামে এদেশে শোষণ চালাতে থাকে, ফলে মানুষে মানুষের বিভেদ সৃষ্টি হয়। জমিদারি প্রথার আহ প্রথার ফলে অনেক মানুষ ভূমিহীন হয়ে পড়ে। উপমহাদেশের সাধারণ মানুষ দুঃখ দুর্দশার মাঝে নিপতিত হয়। ব্যবসায় বাণিজ্যে ইংরেজরা একচেটিয়া অধিকার লাভ করে এবং দেশীয় ব্যবসায়ীরা সর্বশান্ত হন। তারপর তোমাদের যে প্রশ্ন রয়েছে যে সিপাহী বিদ্রোহে বাংলার ভূমিকা কী ছিল? যে আঠারোশো সাতান্ন সালে পশ্চিমবাংলার ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়। সিপাহী বিদ্রোহ ছিল মূলত বাংলার সিপাহী ও জনতা জনসাধারণের বিদ্রোহ। সিপাহী দিয়ে শুরু হলেও এই বিপ্লব ক্রমেই সারা ভারতে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, যশোর, সিলেট, কুমিল্লা, পাবনা, রংপুর, দিনাজপুর, রাজশাহী অঞ্চলের সাধারণ মানুষ এই বিদ্রোহে সামিল হয়। বিদ্রোহীরা বিদ্রোহী সিপাহীরাও শেষ পর্যন্ত পরাজিত হন। এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের এখানে আমি দেখানোর চেষ্টা করেছি। সকল প্রশ্নগুলো উত্তর আশা করি তোমরা এখন পেয়ে গেছো। তোমরা চাইলে এগুলো নোট করে নিতে পারো। এরকম নতুন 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 ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে। বা তোমাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ লিঙ্কে বা কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, আজকের জন্য এতটুকুই। ভালো থাকো, সুস্থ থাকো।